এটি Asian Americans Advancing Justice Southern ক্যালিফোর্নিয়ার হেলথ অ্যাকশনস প্রোগ্রাম দ্বারা উপস্থিত হেলথ কভারেজ এনরোলমেন্ট এবং utilization educational series South Asian Network দ্বারা অনূদিত এবং সিডার সিনাই দ্বারা স্পন্সর করা হয়েছে। এখন আমরা আপনাকে কভার্ড ক্যালিফোর্নিয়ার জন্য আবেদন করার ধাপ এবং প্রক্রিয়া সম্পর্কে বলবো। এখন বিভিন্ন পদ্ধতিতে আপনার আবেদন করার উপায়গুলো কি? আপনি অনলাইনে কভার্ড ক্যালিফোর্নিয়া ওয়েবসাইটে আবেদন করতে পারেন। যদিও বর্তমানে অনলাইনে আবেদনপত্রগুলি শুধুমাত্র স্প্যানিশ এবং ইংরেজি ভাষায় উপলব্ধ। আপনি একটি প্রত্যয়িত এনরোলার সহ ব্যক্তিগতভাবেও আবেদন করতে পারেন। আপনি অনলাইনে একটি তালিকাভুক্তি কেন্দ্র খুঁজে পেতে পারেন এবং আপনার কাছে পছন্দসই ভাষা এবং অবস্থান অনুসারে ফিল্টার করার বিকল্প রয়েছে। আপনি কোনো ফোন করেও আবেদন করতে পারেন। কভার্ড ক্যালিফোর্নিয়ার সার্ভিস সেন্টারে ফোন করুন আটশো তিনশো পনেরোশো ছয়। এই নম্বরটি বিভিন্ন ভাষায় উপলব্ধ। পেপার আবেদনপত্র আরেকটি পদ্ধতি যার মাধ্যমে আপনি আবেদন করতে পারেন এবং একটি বহুভাষিক, তবে অনলাইনে ব্যক্তিগতভাবে বা ফোনের মাধ্যমে আবেদন করা আরও নিরাপদ এবং দ্রুত। আবেদনের সময় আপনাকে আপনার পরিবারের সদস্যের আয় এবং নাগরিকত্ব বা অভিবাসন স্থিতি সম্পর্কিত তথ্য সরবরাহ করতে বলা হবে। কিছু নথি যা আপনার প্রস্তুত থাকা উচিত তা হলো আপনার আপনার পরিচয় প্রমাণ করার জন্য কিছু নথি প্রস্তুত রাখুন, যেমন driving licence, I D card, photo I D বা পাসপোর্ট। আপনার নাগরিকত্ব বা অভিবাসন অবস্থা প্রমাণ করার জন্য কিছু নথি প্রস্তুত রাখুন, যেমন মার্কিন পাসপোর্ট, নাগরিকত্ব, প্রাকৃতিককরণের শংসাপত্র, স্থায়ী বাসিন্দা কার্ড, আইনি উপস্থিতির জন্য প্রমাণ বা অভিবাসী ভিসা নথি। আপনার সোশ্যাল সিকিউরিটি নম্বরের প্রমাণ, যেমন social security card, tax form বা সোশ্যাল সিকিউরিটি নম্বরের জন্য আবেদনের কাগজপত্র। আয়ের প্রমাণ, যেমন পে স্টাব, আয়কর রিটার্ন বা বেতন বা আয়কর বিবৃতি।
যদি আপনার এই নথিগুলির মধ্যে একটি বা কয়েকটি না থাকে, তবুও আপনি একটি আবেদন জমা দিতে পারেন। অতিরিক্ত সহায়তার জন্য দয়া করে কভার্ড ক্যালিফোর্নিয়া বা একজন এনরোলমেন্ট কাউন্সিলরের সাথে যোগাযোগ করুন। এখন আপনি কিভাবে একটি স্বাস্থ্য পরিকল্পনা বেছে নেবেন? আপনার আবেদনের শেষে আপনি আপনার স্বাস্থ্য পরিকল্পনা পছন্দ বেছে নিতে পারেন, ডাক্তার বা হাসপাতাল খুঁজে পেতে পারেন এবং বিভিন্ন পরিকল্পনার তুলনা করতে পারেন। এরপর আপনি এই রকম একটি স্ক্রিন দেখতে পাবেন। কভার্ড ক্যালিফোর্নিয়া বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরিকল্পনা অফার করে, যার মধ্যে অনেক স্তরের কভারেজ রয়েছে। সাধারণত ধাতব স্তর যত বেশি হবে, মাসিক প্রিমিয়ামও তত বেশি হবে। যখন কো পে ডিডাক্টেবল কম হবে, অর্থাৎ স্বাস্থ্য পরিকল্পনা দ্বারা আরও বেশি চিকিৎসা খরচ কভার করা হবে। আর্থিক সহায়তা প্রায়শই প্রিমিয়াম ট্যাক্স ক্রেডিটের আকারে আসে। আপনি প্রতি মাসে প্রিমিয়াম ট্যাক্স ক্রেডিট পেতে পারেন, যাতে আপনার মাসিক প্রিমিয়াম কমানো যায়, অথবা আপনি আপনার কর রিটার্ন দাখিল করার সময় এটি দাবি করতে পারেন। এখন আমরা কভার্ড ক্যালিফোর্নিয়ার দুই হাজার চব্বিশ সালের স্বাস্থ্য পরিকল্পনা এবং কভারেজের একটি তুলনা চার্ট দেখছি। এটি অনেক তথ্য, কিন্তু আমরা এটি আপনার জন্য সহজ করে দেব। মনে রাখবেন যে প্রতি বছর কভারেজ স্তর একটু পরিবর্তিত হতে পারে, তাই নিশ্চিত করুন যে আপনি সবচেয়ে সাম্প্রতিক তথ্য দেখছেন। চার্টের উপরে এবং নিচে তাকালে আপনি প্রতিটি ধাতব স্তরের কভারেজ স্তর এবং কত ডিডাক্টেবল এবং বাইরের পকেট খরচ লাগবে তা দেখতে পাবেন। একটি ডিডাক্টেবল হলো এমন একটি পরিমাণ অর্থ যা আপনাকে আপনার বীমা পলিসির শর্ত অনুযায়ী বীমা সুবিধা পাওয়ার আগে প্রথমে দিতে হবে। বাইরের পকেট সর্বোচ্চ মানে হলো সেই পরিমাণ যা আপনাকে প্রতি বছর আপনার বীমা পরিকল্পনার জন্য আচ্ছাদিত পরিষেবাগুলির জন্য প্রদান করতে হবে। এরপরে আপনার বীমা পরিষেবাগুলির সম্পূর্ণ খরচ কভার করবে। উদাহরণস্বরূপ, একটি ব্রঞ্জ পরিকল্পনার একটি কম মাসিক প্রিমিয়াম খরচ থাকে, কিন্তু শুধুমাত্র বার্ষিক গড় খরচের ষাট শতাংশ কভার করে এবং এটির একটি উচ্চ ডিডাক্টেবল এবং বাইরের পকেট পরিমাণ রয়েছে। কিন্তু একটি প্লাটিনাম পরিকল্পনার সর্বোচ্চ মাসিক প্রিমিয়াম খরচ থাকবে, কিন্তু এটি বার্ষিক খরচ গড় খরচের নব্বই শতাংশ কভার করে এবং কোনো ডিডাক্টেবল প্রয়োজন নাই এবং একটি কম বাইরের পকেট সর্বোচ্চ রয়েছে। এখন আপনি আপনার স্বাস্থ্য পরিকল্পনায় যে পরিষেবাগুলি অন্তর্ভুক্ত রয়েছে তার কভারেজ স্তর তুলনা করতে পারেন। টেবিলে দেখানো সংখ্যাগুলি সাধারণত সেই পরিষেবাগুলির জন্য কত টাকা আপনাকে দিতে হবে তা নির্দেশ করে। কো পে হল একটি নির্দিষ্ট পরিমাণ যা আপনাকে আচ্ছাদিত স্বাস্থ্যসেবা পরিষেবার জন্য প্রদান করতে হবে যখন আপনি আপনার ডিডাক্টেবল প্রদান করেন। কিছু স্বাস্থ্য পরিকল্পনার জন্য ডিডাক্টেবলের অধীন নয় এমন কিছু পরিষেবা রয়েছে। উদাহরণস্বরূপ, তুলনা চার্টে নীল রঙের সুবিধাগুলির জন্য আপনাকে ডিডাক্টেবল দিতে হবে না। এর মানে হলো আপনাকে শুধুমাত্র চার্টে দেখানো কোপে পরিমাণ দিতে হবে। যদি আপনার একটি সিলভার পরিকল্পনা থাকে, তাহলে আপনাকে শুধুমাত্র আপনার পারিবারিক ডাক্তারকে দেখানোর জন্য প্রতিবার পঁয়তাল্লিশ ডলার কোপে দিতে হবে। সাধারণত কম মাসিক প্রিমিয়াম সহ পরিকল্পনাগুলির উচ্চ কো পেমেন্ট থাকে। উচ্চ মাসিক প্রিমিয়াম সহ পরিকল্পনাগুলি সাধারণত কম কো পেমেন্ট থাকে। একটি বার্ষিক সুস্থতা পরীক্ষা সর্বদা শূন্য কোপেতে কভার করা হয়, যার অর্থ হল প্রতি বছর আপনি একটি শারীরিক পরীক্ষা করার অধিকারী হন যার জন্য আপনাকে কোনো খরচ দিতে হবে না। যখন আপনি একটি স্বাস্থ্য পরিকল্পনা বেছে নেবেন, তখন আপনাকে অনেক বিষয় মাথায় রাখতে হবে, যেমন কভারেজ স্তর, পরিকল্পনার ধরন, প্রদানকারী নেটওয়ার্ক, অপরিহার্য স্বাস্থ্য সুবিধা এবং মোট খরচ। প্রথম বিষয় হল কভারেজ স্তর। এটি সেই চারটি স্তরের কভারেজ যা আমরা এইমাত্র নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় হল পরিকল্পনার ধরন।
বিশেষজ্ঞকে দেখার সময় আপনি কতটা নমনীয়তা চান তা ভাবুন। এইচএমওতে আপনাকে অবশ্যই আপনার প্রাথমিক চিকিৎসা প্রদানকারীর কাছ থেকে একটি রেফারেল নিতে হবে, যদি না এটি জরুরি পরিস্থিতি হয়। ইপিওতে আপনাকে রেফারেল প্রয়োজন হবে না, কিন্তু আপনাকে অবশ্যই নেটওয়ার্কের মধ্যে থাকতে হবে এবং পিপিওতে আপনি সবচেয়ে বেশি নেটওয়ার্ক পাবেন। তৃতীয়ত হলো প্রোভাইডার নেটওয়ার্ক। আপনার কি ইতিমধ্যে একটি পিসিপি আছে? আপনি যে বিশেষজ্ঞকে দেখছেন বা আপনার পছন্দের হাসপাতাল আছে? আপনি যে পরিকল্পনাগুলি বিবেচনা করছেন তাতে সেগুলি অন্তর্ভুক্ত রয়েছে তা নিশ্চিত করতে পরীক্ষা করুন। চতুর্থত, আপনি যে পরিকল্পনাগুলি বিবেচনা করছেন সেগুলি আপনার প্রয়োজনীয় যত্ন, যেমন আপনি যে কোনো প্রেসক্রিপশন নিচ্ছেন তা নিশ্চিত করা নিশ্চিত করা প্রয়োজন। পঞ্চম হল দোকান ব্যবহার করা এবং আপনার হেলথ কভারেজ মোট খরচ বোঝার জন্য টুল তুলনা করা। মাসিক প্রিমিয়াম এবং পকেটের বাইরে খরচ, ডিডাক্টেবল এবং কোপে উভয় কোপেমেন্ট বিবেচনা করে। তাহলে আপনি একটি স্বাস্থ্য পরিকল্পনা নির্বাচন করার পরে কি হবে? একটি স্বাস্থ্য পরিকল্পনা নির্বাচন করার পরে আপনার প্রথম অর্থ প্রদান করতে এখনই পে ক্লিক করুন। আপনি যদি অনলাইনে আপনার প্রথম অর্থ প্রদান না করেন, তাহলে আপনার আবেদন প্রাপ্তির দুই সপ্তাহ পরে আপনি আপনার স্বাস্থ্য বীমা কোম্পানির কাছ থেকে একটি বিল পাবেন। ভবিষ্যতের সমস্ত বিল সরাসরি স্বাস্থ্য বীমা কোম্পানিতে পরিশোধ করতে হবে, ক্যালিফোর্নিয়ায় নয়। আপনি যদি পুনরাবৃত্তি পেমেন্ট সেট আপ করতে চান, তাহলে আপনাকে আপনার স্বাস্থ্য বীমা কোম্পানির সাথে যোগাযোগ করে তা করতে হবে। আপনার স্বাস্থ্য কভারেজ বজায় রাখার জন্য প্রতি মাসে আপনার প্রিমিয়াম দিতে ভুলবেন না। আপনার প্রথম অর্থ প্রদান সম্পূর্ণ করার পরে আপনি কভার্ড ক্যালিফোর্নিয়া থেকে একটি স্বাগত চিঠি এবং ব্রোশার পাবেন। আপনি আপনার স্বাস্থ্য বীমা কোম্পানি থেকে একটি তালিকাভুক্তি প্যাকেজ এবং সদস্যতা দাতা আইডি কার্ড পাবেন। আপনার কভারেজ সাধারণত পরবর্তী মাসের প্রথম দিনে আপনার পরিকল্পনার সাথে শুরু হবে।
আপনি কিভাবে একটি প্রাথমিক যত্ন প্রদানকারী নির্বাচন করবেন? আপনার স্বাস্থ্য বীমা কোম্পানি সাধারণত আপনাকে একজন প্রাথমিক যত্ন প্রদানকারীর সাথে মিলবে যে তার নেটওয়ার্কে আছে। আপনি আপনার স্বাস্থ্য বীমা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার প্রাথমিক যত্ন প্রদানকারী পরিবর্তন করতে পারেন। আপনি আপনার স্বাস্থ্য পরিকল্পনার সাথে যোগাযোগ করে পরিবর্তন বা ব্যাখ্যা পরিষেবার জন্য অনুরোধ করতে পারেন। স্বাস্থ্য পরিকল্পনা ব্যাখ্যা সেবা প্রদানের প্রয়োজন হয়। এরপরে আসুন কভার্ড ক্যালিফোর্নিয়ার অধীনে দাঁতের এবং দৃষ্টিভঙ্গি কি কি সুবিধা রয়েছে তা পর্যালোচনা করি। ডেন্টাল কভারেজের জন্য সমস্ত স্বাস্থ্য পরিকল্পনায় কোনো অতিরিক্ত খরচ ছাড়াই শিশু শিশুদের জন্য দাঁতের যত্ন অন্তর্ভুক্ত। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাস্থ্য পরিকল্পনা ক্রয়ের সাথে একটি ডেন্টাল প্ল্যান যোগ করা যেতে পারে। শিশুদের জন্য দৃষ্টি যত্নের সুবিধাগুলিও সমস্ত স্বাস্থ্য পরিকল্পনার অন্তর্ভুক্ত। প্রাপ্তবয়স্কদের জন্য দৃষ্টিযত্ন স্বাস্থ্য পরিকল্পনায় অন্তর্ভুক্ত নয়, তবে গ্রাহকরা সরাসরি তিনটি কোম্পানির সাথে নথিভুক্ত করতে বেছে নিতে পারেন যেগুলির সাথে কভার্ড ক্যালিফোর্নিয়া কাজ করে, যেমন হল আইম্যাট, ভিএসপি এবং সুপেরিয়র ভিশন, যে তিনটি বীমা কোম্পানি তাদের গ্রাহকদের দৃষ্টি পরিকল্পনা অফার করার জন্য কভার্ড ক্যালিফোর্নিয়া দ্বারা নির্বাচিত। এখানে কিছু অতিরিক্ত অনুস্মারক আছে। কভার্ড ক্যালিফোর্নিয়া নথিভুক্তদের জন্য আপনাকে অবশ্যই তিরিশ দিনের মধ্যে ঠিকানা, আয় এবং পরিবারের আকারের মতো কোনো পরিবর্তনের রিপোর্ট করতে হবে। পূর্ণ নবীকরণের ক্ষেত্রে কভার্ড ক্যালিফোর্নিয়া পূর্ণ নবীকরণগুলি বার্ষিক অক্টোবর মাসে শুরু হয়। সদস্যরা একটি নবায়ন বিজ্ঞপ্তি পাবেন। পূর্ণ নবীকরণের সময় সদস্যরা যোগাযোগের তথ্য এবং আবেদনের তথ্য আপডেট করতে পারেন, বিভিন্ন পরিকল্পনার তুলনা করতে পারে এবং খরচ পরিবর্তিত হয়েছে কিনা তা খুঁজে বের করতে পারে।
মেইলে প্রাপ্ত নবায়ন বিজ্ঞপ্তির তারিখের পনেরো দিন পরে আপনি যদি সক্রিয়ভাবে পুনর্নবীকরণ না করেন, তাহলে কভার্ড ক্যালিফোর্নিয়া স্বয়ংক্রিয়ভাবে আপনাকে আপনার আগের বছরের একই পরিকল্পনায় নথিভুক্ত করবে এবং আর্থিক সহায়তার পরিমাণ নির্ধারণ করতে প্রদত্ত সাম্প্রতিক পরিবারের আকার এবং আয়ের তথ্য ব্যবহার করবে। পরিশেষে এখানে কিছু কিউআর কোড এবং সম্পদের লিঙ্ক রয়েছে, যার মধ্যে রয়েছে মেডিকেলের জন্য আবেদন করার জন্য বেনিফিট ক্যাল website, covered California application website, covered California shop এবং তুলনা টুল। এ যে সোকাল স্বাস্থ্য অ্যাক্সেস রিসোর্স পৃষ্ঠা। Asian Americans Advancing Justice Southern California থেকে হেলথ অ্যাক্সেস প্রোগ্রাম দ্বারা উপস্থাপিত আমাদের স্বাস্থ্য কভারেজ তালিকাভুক্তি এবং ব্যবহারের শিক্ষামূলক সিরিজ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সাউথ এশিয়ান নেটওয়ার্ক দ্বারা অনুবাদিত এবং সিডার সেনাই দ্বারা স্পন্সর করা হয়েছে।